সহি সালামাতে আমিরকে নবীজি রওজায় পৌঁছে দিল। ওরে যুবকেরা, ও সোনা মানিকেরা, ও যুবক ভাইরা, আর কত মদ পান করবা, আর কত সুদ খাবা, আর কত জিনা করবা, আর কত হারাম খাবা? ও যুবক, একবার নবীকে ইয়াদ করে নাও, নবীকে যদি মোহাব্বত করে নাও, আমার আল্লাহ বলতেছে ওই বান্দাকে আমি জান্নাতে বানায়া নেব। নারী তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। এ জোর হবে না? এই মোহাম্মদ আমিরের ভিতরে যদি এইরকম বিশ্বাস থাকে যে আমি নবী রওজার জন্য যখন এসেছি নবী রওজায় যাব, এটা আমার বিশ্বাস। আমাদের মুসলমানদের ভিতরে এইরকমই বিশ্বাস করা দরকার যে আমার নবী মুস্তফাকে ইয়াদ করলে পরে নবী মদিনা থেকে দেখতে পাই, নবী আমার শুনতে পাই। একটু জোরে বলেন না। আমার কথা কি বুঝতে পারছেন? জি মনে হয় বুঝতে পারছেন না নাকি? বাবজি মুসলমান, আজ অনেকে যুবকের বাবা ফ্রি ফায়ার পাবজিতে পাগল হয়ে আছে, কি ঠিক না? পাবজিতে পাগল, সুদ, মদ, গাঁজা, জিয়া, সব মুসলমান আপনার সব সময়তে লেগে আছে। আচ্ছা বলুন, এই মুসলমান তাহলে লাঞ্ছিত হবে কি হবে না? কি গো ভাই? আসুন বাবজি, আমরা নাবিকে একবার মোহাব্বত করব। আল্লাহ বলতেছে মরার পরে তোমরা জান্নাতি হবে। জোর বলে জি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা যদি নবীর সুন্নাতকে মেনে যদি মরতে পারো তোমরা হয়ে যাবা জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, নবীকে মোহাব্বত করে বাবাজি আপনার উমারে ফারুক বাবাজি নবীর প্রেমিক হয়ে গেছে। এ বাবাজি হযরত ওসমান গানির ভিতরে নবীর মোহাব্বত ছিল বলে আপনার নবীর প্রেমিক হয়ে গেছে। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, ওগো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মোহাব্বত করো মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, এখনো কিন্তু আমি ওয়াজ আপনাদের সম্মুখে বাবা শুরু করিনি বাবা, ওয়াজের টিলার দিতেছে কি বুঝেন নাই? আয়াত পড়েছি, এখনো আয়াতে তরজমা করিনি। আমি টিলা দিতেছি কারোর জন্যে যে কোনো যুবকদেরকে আমি বলতে চাই। আর দেখেন যুবকেরা জালসা বাদ দিয়ে এখন মেলাতে ঠেলা খাচ্ছে, খাচ্ছে না? এখন অনেক আমার মা বোনেরা বাবাজি জালসা বাদ দিয়ে মেলাতে ঠেলা খাচ্ছে। আমি যখন বেরোছিলাম লালগোলা থেকে, এই লালবাগ থেকে যখন আসলাম, তো আমাদের এই রাস্তা থেকে দু জায়গাতে হয় আপনার হিন্দুদের হরে কীর্তন না কি বলছে, হয়েছে তো বাবাজি চার সাইডে আপনার মোটর সাইকেল পালা লাগিয়ে দিয়েছে, আবার মানুষজন বসে বসে আপনার হরে কীর্তন শুনতেছে হিন্দুর হিন্দুর লোকেরা। আর আমাদের ঘরের মুসলমানের ছেলেরা আপনার জলসা হলে পারে তারা জলসা শোনে না, মেলাতে ঠেলা খায়, ঠিক কিনা বলেন? এই তো আমরা মুসলমান। ভাই একটু জান্নাতি বাগানে বসো, একবার যদি সুবহানাল্লাহ বলো, আল্লাহ পাক বলতেছে তার আমলনামাতে দশটা নেকি লেখা হবে, দশটা গুনাহ মাফ হবে, তার বাড়িতে দশটা রহমত বর্ষিত হবে। জোর হবে না? জি বেরাদ ইসলাম। তাই যুবক ভাইদেরকে বলতে চাই, আসুন আমি যে কথাগুলো বলবো একটু মন দিয়ে শুনবেন। আমি মায়েদেরকে বলতে চাই, ও মা খালা, মা গো, আপনারা হলো খাতুনে জান্নাতের মতো নারী। আপনাদেরকে বলতে চাই, খাতুনে জান্নাতের মতো নারী হয়ে যদি অন্ধকার কবরে যান তো মরার পরে জান্নাতি হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে লেকলো পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই কবি বলতেছেন নবী রওজা শরীফ, আমার শত শত বলেন, আমার আল্লাহ খুশি হবে। জোরে বলেন, বলেন নবী রওজা শরীফ দেখে মন ভরে না। কি গো আপনারা বলবেন না? আমি এটা চাই যে আমি একলে নেকি নেব না, আপনারাও জানো নেকি পান। বলেন নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরো শের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলি বালা, ও গো মদিনা বালা, জোরে বলেন। ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা। জোরে বলেন। বাবা যে মুসলমান বাইরো, এ সোনা মানিকেরও, নবীকে মোহাব্বত করো বাবা, তোমার ইমানের তাজা বাড়িয়ে যাবে। জোরে বলেন, আপনার ইমানের গতি বেড়ে যাবে। বাবা যে মুসলমান বাইরো, এ সোনা মানিকেরাও, হযরত আলী মুর্তজাও বাবা যে তিনি কেমন নবীর প্রেমিক ছিলেন বাবা, চলুন আপনাদেরকে বলতে চাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে এত মোহাব্বত করতেন, এত বাবা আপনার মোহাব্বত, এত ভালোবাসা করতেন যে আলী নবীকে এক বেলা যদি দেখতে না পারতো, হযরত আলী বাবা তিনি থাকতে পারতেন না। তিনার নাম হযরতে আলী। জোর বলেন, আলী কার নাম বাবাজি? যে আলী বাবা গরমের সময়তে বাবা শীতের পোশাক পরে, আর গরমের সময়তে আপনার কিনা শীতের পোশাক পরে, আর শীতের সময়তে বাবা গরমের পোশাক পরে, তার নাম আলী। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, এখন এই গরম পড়ছে, এই গরমে যদি আমি এখন জ্যাকেট গাইতে বসে থাকি তো লোকে পাগলা বলবে না? বলে না কি গো? আমরা ফ্যান লাগিয়ে বাবা যে মুখের ঘাম বাড়িয়ে যে এটা সেটা হচ্ছে, এখন যদি কেউ যদি জ্যাকেট গায়ে দিয়ে আপনার ওই কম্বল গাইতে যদি বসে থাকে তো পাঁচটা মানুষ বলে যে পাগলা মনে হয় আছে, বলবে করবে না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি গরমের টাইমে আপনার মোটা মোটা কাপড় পরতেন। নবীর সাহাবীরা বলতেছে, বলো গো আলী, আলী তুমি গরমের সময়তে তুমি মোটা মোটা কাপড় কেন পরো, কি ব্যাপার? তো আর ঠান্ডার সময়তে তুমি পাতলা কাপড় পরে কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ও গো নবীর সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমাকে গরমের সময়তে গরমও লাগে না, ঠান্ডার সময়তে ঠান্ডাও লাগে না। এটা এটা কেমন কথা হয়ে গেল না? হযরত আলী বলতেছে গরমের সময়তে গরমও লাগে না, ঠান্ডার সময়তে ঠান্ডাও লাগে না। বেরাদুল ইসলাম মাদান সামানিক রামাও এ সোনা মানিকেরও নবীর সাহাবীরা নবীদের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে একটাই আবেদন করব। বলে কি বলো না বলো। বাবা নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলুন না হযরত আলী গরমের সময়তে মোটা কাপড় পরে কেন, ঠান্ডার সময়তে পাতলা কাপড় পরে কেন? আমার নবী বলছ গো সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, হযরত আলীকে একদিন জ্বর হয়েছিল।
কি হয়েছিল? জ্বর। আচ্ছা বলুন, যার শরীরে জ্বর থাকে, আচ্ছা বলুন ঠান্ডা লাগে না গরম লাগে? ঠান্ডা লাগে না? হ্যাঁ, যখন জ্বর ছুটে যায় তখন গরম লাগে। আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, একদিন আলীকে জ্বর হয়েছিল, আলীর কোনো জায়গাতে জ্বর ভালো হয় না। আলী আমার কাছে এসেছে, আমি বললাম, বলে আলী কি ব্যাপার, হঠাৎ করে আমার কাছে তুমি এসেছে কেন? বলে হুজুর গো, আমার শরীরের জ্বর হয়েছে, কত জায়গার ওষুধ পানি খেলাম, জ্বর ভালো হলো না। ওগো নবীজি, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমার জ্বরকে ভালো করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, বাবাজি তিনি আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ ওগো আল্লাহ, আমার কাছে আলী এসেছে, আলীকে আলীর শরীরে যেন ঠান্ডাও না লাগে, গরমও যেন না লাগে। আমার নবী বলতেছে, ও সাহাবীরা, সেই দিন থেকে হযরত আলীকে গরমের সময়তে গরমও লাগে না, ঠান্ডার সময়তে ঠান্ডাও লাগে না। কি গো, এটা জোর হবে না? তার নাম হলো বাবা আলী, ঠিক না? একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার নবীন সাহাবীদের সামনে বলতেছে, এই শুনছেন তো, মন যদি দিতে হয় কাকে দে? জড় হবে না? মন যদি দিতে হয় নবী না, ওই নবীর নামে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করুন, আট মহব্বতে হবে না। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু দুরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দেব? নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন। আমরা বাবা নবীকে মন দিতে পারলাম না, ওই পাড়া সাত্তার বেটিকে মন দিলাম, ওই পাড়া আব্দুর রহমানের বেটিকে মন দিলাম, ওই পাড়ার জাকিরের বেটিকে মন দিলাম, ওই পাড়ার গফুরের বেটিকে মন দিলাম, ওই পাড়ার সাত্তারের বেটিকে মন দিলাম। ও যুবকেরা, একবার শুধু নবীকে মোহাব্বত করো রে যুবকেরা, আমার নবীজি মরার পরে জান্নাত নিয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরও, তোমরা অন্ধকার কবরকে ভয় করো। বাবা যারা অন্ধকার কবরকে ভয় করেছে বাবাজি তাদের দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই। জোরে বলেন কি গো, ঠিক না? আসুন, আলী কার নাম বলবো নাকি? বলবো আলী কার নাম? শুনতে রাজি নাই? আমার কথা মানে বুঝতে পারছেন না নাকি? আলীর পাওয়ার কেমন ছিল দেখেন। একদিন আমার নবী মুস্তাফা সাহেবের আউলক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নবীর সাহাবীদেরকে বলতে, গো নবীর সাহাবীরাও, হযরতে জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবীজির কাছে একবার যায় একবার যায়। আমার নবী বলতে বেরাদ ইসলাম হযরত আলী যখন এই কথা বলেছেন, নবীর সাহাবীরা বলছে, বলো ও আলী আলী, তুমি তো ভুল ওয়াজ করেছো, কেন নবীজির কাছে জিবরিল আমিন একবার যাবে আর তোমার কাছে দুবার কেন? এই বিচার আমার নবীকে দিলেন। নবীর সাহাবীরা বলছে, গো নবীজি, আপনার জামাই হযরত আলী যেন একটা ভুল ওয়াজ করেছে। বলে কি ভুল ওয়াজ? ওয়াজটা হলো এটাই, নবী গো আপনার কাছে জিবরিল আমিন নাকি একবার আসে আর জিবরিল আমিন নাকি আলীর কাছে দুবার যায়। আমার নবী বলতেছে, এ সাহাবীরা, আলীকে আমার কাছে ডাকো। আলীকে ডাকা হলো। আলী বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ওগো দয়াল।